আজ দিনের দ্বিতীয় ম্যাচে তেরো বল হাতে রেখে নোয়াখালী এক্সপ্রেসকে ছয় উইকেটে হারাল রাজশাহী ওয়ারিয়ার্স। তিন ম্যাচে এটি রাজশাহীর দ্বিতীয় জয় আর হ্যাট্রিক হার নোয়াখালীর। রাজশাহীর লক্ষ্য ছিল মাত্র একশো পঁচিশ রানের। তবে প্রথম ওভারেই সাহিবজাদা ফারহানকে বোল্ড করে ধাক্কা দেন হাসান মাহমুদ। নাজমুল হোসেন শান্ত আর তানজিদ হাসান তামিম দ্বিতীয় উইকেটে আটত্রিশ বলে পঁয়ষট্টি রানের জুটিতে সে ধাক্কা সামলে নেন। শান্ত বিশ বলে চব্বিশ আর তামিম বিশ বলে উনত্রিশ রান করে আউট হন। হুসেন তালাতো ফেরেন তিন করে। ছ রানের ব্যবধানে তিন উইকেট হারিয়ে ফের চাপে পড়ে রাজশাহী। সেখান থেকে অভিজ্ঞ মুশফিকুর রহিম আর ইয়াসির আলী রাব্বি দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। মুশফিক তিরিশ বলে আটাশ আর ইয়াসির ছাব্বিশ বলে তেইশ রানে অপরাজিত থাকেন। এর আগে বল হাতে আগুন ঝরান রিপন মণ্ডল। চার ওভারে একটি মেইডেন সহ মাত্র তেরো রান দিয়ে নেন চার উইকেট। আট উইকেটে একশো চব্বিশ রানেই থামে নোয়াখালী এক্সপ্রেস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে নোয়াখালীকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায় রাজশাহী। শুরুটা ভালো করলেও এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে নোয়াখালী। ওপেনার হাবিবুর রহমান ছ বলে পাঁচ, ওয়ান ডাউন সাব্বির হোসেন এগারো বলে করেন ছ রান। মাজ সাদাকাতের ব্যাট থেকে আসে উনিশ বলে পঁচিশ। এরপর অঙ্কন সাতাশ বল খেলে করেন বাইশ, জাকের আট বলে ছয়। অধিনায়ক হায়দার আলী একটু চেষ্টা করেছিলেন, আটাশ বলে তেত্রিশ রান আসে তার ব্যাট থেকে।